ইলেকট্রনিক মিডিয়ার সম্পাদক এবং সাংবাদিকদের সাথে নির্বাচন কমিশনের সংলাপের বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী নূপুর মাহমুদ। নূপুর, সংলাপে কি বিষয়ে এসেছে এবং সবশেষ কি কি খবর আছে আপনার হাতে জানাবেন।
ধন্যবাদ আপনাকে।
তার খবরটা পেতে পারে বা তার তথ্য নিরপেক্ষতায় সেটা পেতে পারে, সেটা যদি আপনারা করেন তাহলে আমার মনে হয় যে আমাদের দিক থেকে সহযোগিতা করতে সুবিধা হবে।
আপনি যেমনটি বলছিলেন, আসলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে ইতিমধ্যে নির্বাচন কমিশন। এর মধ্যে এর অংশ হিসেবে সুধীজন, অংশীজন সহ বিভিন্ন গণমাধ্যমের সম্পাদকদের বা যে সকল জ্যেষ্ঠ সাংবাদিকরা আছেন তাদেরকে কিন্তু সংলাপের জন্য ডেকেছেন নির্বাচন কমিশন।
অনেক ধন্যবাদ।
আমরা সকাল থেকে এসেছি এবং দেখতে পাচ্ছি যে সকাল থেকে কিন্তু ইলেকট্রনিক মিডিয়ার যে সকল জ্যেষ্ঠ সাংবাদিকরা আছেন তাদেরকে কিন্তু নিয়ে আজকে সংলাপে বসেছেন।
ধন্যবাদ। আমি জহুরুল ইসলাম জনি, সময় টেলিভিশনের জ্যেষ্ঠ বার্তা সমন্বয়ক হিসাবে কাজ করছি।
সেখানে কিন্তু সাংবাদিকরা তাদের মতামতগুলো বলছেন এবং তারা কিন্তু একটি সুষ্ঠু নির্বাচন করতে কি কি প্রয়োজন এবং কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন দেশ ও জাতিকে উপহার দিতে পারে নির্বাচন কমিশন, সে সকল বিষয়ে কিন্তু পরামর্শ বা সংলাপের আলোচনায় উঠে এসেছে।
আজকের এই আয়োজনে আমাদের সহকর্মীরা মোটামুটি অনেক গুরুত্বপূর্ণ বিষয়ই তুলে নিয়ে এসেছেন। আমি শুধু একটা কথা বলতে চাই খুব সংক্ষেপে, সেটা হচ্ছে দেশের মানুষ একটা উৎসব মুখর ভোটের অপেক্ষায়।
আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি যে সে সকল সাংবাদিকরা বলছেন যে আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত কিন্তু কোনোভাবেই আইন শৃঙ্খলা বাহিনী মাঠে এখনো সক্রিয়ভাবে কাজ করতে পারছে না।
এই ভোটে তারা যেন তার পছন্দের প্রতীক ভোট দিতে পারে, সে আয়োজন করাটাও একটা বড় চ্যালেঞ্জের কাজ, যে দায়িত্বটা ইসি নিয়েছেন।
সেই সকল বিষয়গুলোকে ইনশিওর করা এবং যে নির্বাচন কমিশনের কাছে যে সকল ব্যাপার চ্যালেঞ্জিং এর সে সকল বিষয়গুলোকে কিন্তু তুলে ধরেছেন।
আমার প্রত্যাশা যে ইসি তার এই কঠিন দায়িত্ব পালন করতে গিয়ে যারা অংশীজন, অর্থাৎ যে সমস্ত সংস্থা বা যে
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
সব মানুষ এই ভোটের সঙ্গে সম্পৃক্ত থাকবেন, তারা যেন সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে নিরপেক্ষ থেকে কাজ করতে পারেন এবং এই নিরপেক্ষতা নিশ্চিতের জন্য ইসি যেন কঠোর থাকে।
সেই সাথে আমরা প্রধান নির্বাচন কমিশনারের স্বাগত বক্তব্যে শুনেছি, তিনি কিন্তু বারবার বলছেন যে আয়নার মতো স্বচ্ছ একটি নির্বাচন উপহার দিতে চান নির্বাচন কমিশন, কিন্তু আসলে কতটা স্বচ্ছ এবং কতটা গ্রহণযোগ্য হবে সেটি আসলে দেখার বিষয়।
কঠোর থাকাটা এই জন্য জরুরি যে ইসি যদি কঠোর থাকে এবং সে বার্তাটা যদি সঠিকভাবে দিতে পারে তাইলে এবং যথাযথ যদি ব্যবস্থা ইনস্ট্যান্ট হতে পারে, তাইলে অনেক ক্ষেত্রেই সম্ভব হতে পারে আমরা যে ধরনের উৎসবমুখর ভোট চাই সবাই যেন ভোট দিতে পারে এবং সর্বোচ্চ সংখ্যক মানুষের পার্টিসিপেশনের মধ্য দিয়ে কারোর মধ্যে যেন কোনো, যেটা এক সময় ছিল যে অনেকে ভোট দিতে থেকে বঞ্চিত হয়েছে, এবার যেন সবাই দিতে পারে ভোট, সেরকম একটা ভোট হোক।
সেই সাথে যদি আমরা বলি, তারা বলছেন যে এখন পর্যন্ত যে সকল প্রক্রিয়া ছিল, যে সকল প্রস্তুতি ছিল, সবকিছুই কিন্তু ভোটার হালনাগাদ থেকে শুরু করে সীমানা নির্ধারণ যা যা ছিল সবকিছুই কিন্তু ইতিমধ্যে তারা প্রস্তুত করে ফেলেছেন এবং সে সকল বিষয় তুলে ধরেছেন গণমাধ্যম কর্মীদের কাছে। আরেকটি বিষয় বলছিল যে ডিসইনফরমেশন এবং মিস ইনফরমেশন যে বিষয়টি ছিল সেটি কিন্তু গণমাধ্যমই রোধ করতে পারেন, এই বিষয়টিও কিন্তু তুলে ধরেছেন। আসলে আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, বিকেলে কিন্তু পত্রিকার যে সাংবাদিক আছে, জ্যেষ্ঠ সাংবাদিকরা, তাদের সাথেও কিন্তু সংলাপে বসবেন নির্বাচন কমিশন।
আর গণমাধ্যম কর্মী হিসাবে আমরা আমাদের যে দায়িত্ব, যে মিসইনফরমেশন বা ডিসইনফরমেশনের বিরুদ্ধে যে ধরনের সংস্রব থাকা, সেটা কিন্তু অলমোস্ট মূলধারা গণমাধ্যমগুলো সবসময় থাকে।
তো আসলে এখন পর্যন্ত নির্বাচন কমিশন থেকে যে সংলাপটি চলছে সুধীজন, অংশীজন এবং ধারাবাহিকভাবে যে সংলাপের আজকের যে গণমাধ্যম কর্মীদের সাথে বসেছে, এটি থেকে এখন পর্যন্ত আমার কাছে এই ছিল সর্বশেষ সংবাদ।
দেখার বিষয় হলো যে বিষয়গুলো আসছে যে সামাজিক মাধ্যমটা কিভাবে কন্ট্রোল করা যায়, সেই জায়গাগুলো খুব সুচারুভাবে এবং বড় একটা টিম নিয়ে আমার মনে হয় এটা মনিটর করা দরকার।
পরবর্তীতে আপনার সাথে যুক্ত হয়ে আবারও জানাতে পারবো আসলে সংলাপের মধ্যে আর বিশেষ করে কি কি বিষয়ে আলাপ আলোচনা হয়েছে। ফিরে যাচ্ছে স্টুডিওতে আপনার কাছে।
নিশ্চয়ই অপেক্ষায় থাকলাম আমরা। নূপুর, ধন্যবাদ আপনাকে।